আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? হিসাব সহকারী পদের বিগত সালের প্রশ্ন এবং এই পদের ব্যবহারিক পরীক্ষা হবে কিনা সেটা নিয়ে আজকের এই ভিডিও। অনেক খোঁজাখুঁজি করার পর আমি 2011 সালের একটি প্রশ্ন কিন্তু খুঁজে পেয়েছি হিসাব সহকারী পদের। এই 2011 সালের যে প্রশ্নটি ছিল সে প্রশ্নটি কিন্তু ছিল এমসিকিউ টাইপের প্রশ্ন এবং সেখানে সর্বমোট 100টি এমসিকিউ টাইপের প্রশ্ন ছিল। বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান মিলিয়ে টোটাল 100টি প্রশ্ন কিন্তু করা হয়। 100টি প্রশ্নের 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা কিন্তু তখনকার সময়ে অনুষ্ঠিত হয়েছিল। তো আপনাদের মধ্যে এখন যেটা সবচেয়ে বেশি প্রশ্ন, বর্তমান পরীক্ষাটি কি এমসিকিউ হবে নাকি রিটেন হবে? আমি তাদের নোটিশ বোর্ডে খেয়াল করেছি, তারা উল্লেখ করেছে যে প্রাথমিক বাছাই বলতে আমরা বুঝি যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং পরবর্তী সময়ে লিখিত হবে। এই ব্যাপারে আরেকটু তথ্য আমি একটু পরে আপনাদেরকে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন আরেকটি প্রশ্ন, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, যেটা 2001 সালে অনুষ্ঠিত হয়েছিল, তার মানে আজ থেকে 25 বছর আগে। যেই প্রশ্নটা 70 নম্বরের এমসিকিউ টাইপের প্রশ্ন ছিল, 70 নম্বরের পরীক্ষা তখনকার সময় হয়েছিল, অর্থাৎ আজ থেকে 25 বছর আগে। 25 বছর আগে তারা যে পরীক্ষাটি নিয়েছিল সেটা ছিল এমসিকিউ টাইপের, বাট 2025 সালেও কিন্তু তারা একটা পরীক্ষা নিয়েছে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষকের, যেটার পরীক্ষা কিন্তু সরাসরি তারা রিটেনভাবে নিয়েছে, রিটেন পরীক্ষা হয়েছিল সরাসরি। তো বর্তমান হিসাব সহকারী যারা হবেন তাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে নাকি রিটেন হবে? আমরা নোটিশ বোর্ডে খেয়াল করেছি প্রাথমিক বাছাইয়ের কথা বলা আছে। প্রাথমিক বাছাই মানে হয়তোবা প্রথমত আপনার এমসিকিউ টাইপের প্রশ্ন হবে প্রাথমিকভাবে। প্রাথমিক বাছাইয়ে যদি আপনি উত্তীর্ণ হন, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হলে পরবর্তী সময়ে আপনার জন্য রিটেন পরীক্ষা অপেক্ষা করছে, অর্থাৎ এমসিকিউ, তারপর রিটেন, তারপর ব্যবহারিক, তারপর ভাইবা। এবার আসি হিসাব সহকারী ব্যবহারিক পরীক্ষা হবে কি না বা কম্পিউটার টেস্ট আপনাদের নেওয়া হবে কি না সেটা নিয়ে প্রশ্ন ছিল। আমরা 2025 সালে উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষকের যেই পরীক্ষা হয়েছে সেখানে আমরা খেয়াল করেছি তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়েছে। 2016 সালে যে সকল ভাইয়েরা আবেদন করেছিলেন তাদের কিন্তু কম্পিউটার অভিজ্ঞতা চাওয়া হয়নি, কিন্তু 25 সালে যারা আবেদন করেছেন তাদের কিন্তু সার্কুলারে কম্পিউটার অভিজ্ঞতা চাওয়া হয়েছে। আর বর্তমান সময়ে অ্যাকাউন্টে যারা চাকরি করে অধিকাংশই কিন্তু, অধিকাংশ না, সবাই কিন্তু কাজ কম্পিউটারে করতে হয়। তা আমার মতামত অনুসারে যে আপনাদের ব্যবহারিক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যারা কম্পিউটারের কাজ জানেন না অবশ্যই শিখে নেবেন, আর যারা জানেন তাদের জন্য তো অবশ্যই প্লাস পয়েন্ট। আমি উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষকের 25 সালের যে প্রশ্নটা, সেই প্রশ্নটাও আমি এখানে স্ক্রিনে দিয়ে রেখেছি, আশা করি দেখতে পাচ্ছেন। এটা লিখিত পরীক্ষা ছিল। লিখিত পরীক্ষা হওয়ার পর তাদের কিন্তু যেটা হয় ব্যবহারিক পরীক্ষা কিন্তু নেওয়া হয়। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।